আপনারা তো এতদিন দেখে গিয়েছেন যে আমাদের দক্ষিণা কিচেনের বিহারি মটকা বিফ বা মটকা মাটনের সব হাঁড়িগুলো 650 টাকা থেকে শুরু করে 3500 টাকা পর্যন্ত হাঁড়িগুলো আপনাদেরকে দেখাইতে পারছি। কিন্তু তার ভিতরে আপনারা যারা 1:1 মানে শুধুমাত্র একজনের জন্য খেতে চান তাদের জন্যও কিন্তু আছে। এই আমার সামনে এক বাটি মাংস দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পড়ছে মাত্র 200 টাকা। এখানে থাকছে 3 পিস মাংস, 1 পিস রসুন আর প্রচুর পরিমাণে গ্রেভি। এইটার প্রাইস পড়ছে মাত্র 200 টাকা। আর এটা কিন্তু বিহারি মটকা বিফ। আর বিহারি মটকা বিফের যারা একজন মাত্র খেতে আসবেন তাদের জন্য শুধুমাত্র এই বাটিটা। আপনারা তো ভাববেনই যে আমি 650 টাকা দিয়ে এক হাঁড়ি মাংস নিব, আমি তো খেতে পারবো না। শুধুমাত্র তারাই কিন্তু এই 200 টাকা দামের এই বাটিটা কিন্তু চুজ করতে পারেন। সো দেরি না করে কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের দক্ষিণা কিচেনে। আর এই মজার এই বিহারি মটকা বিফ আপনি কিন্তু ট্রাই করতে পারেন, এটা কিন্তু খুবই মজা। আর এটা কিন্তু দক্ষিণা কিচেনের ফেমাসের ভিতরে 1 নম্বরে আছে, যে মানে দক্ষিণা কিচেনের ফেমাস আইটেমগুলো কি তার ভিতরে এই 1 নাম্বার ফার্স্ট লিস্টেই এইটা কিন্তু আছে। তো আপনারা কি এখনো আসতে কি দেরি করছেন? দেরি না করে কিন্তু চলে আসুন আমাদের দক্ষিণা।